আমরা যে আন্দোলন করি, আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে এই কোন এক মহিলার পতন ঘটানো না, কাউকে সরাইয়ে দেওয়া না, কাউকে শুধু হটাইয়ে দেওয়া না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওই জায়গাটা তৈরি করা, এই জন্য সেখানে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করা। আলহামদুলিল্লাহ আমাদের ফসল আমরা এখনো তৈরি করতে পারি নাই, কিন্তু ফসল তৈরি করার জন্য আল্লাহ আমাদেরকে দয়া করে একটা কি দিয়েছেন? একটা মাঠ দিয়েছেন। কৃষকের জন্য তো এটা অনেক বড় প্রাপ্তি। আমি এর আগেও বহুবার বলেছি আপনাদের যে কৃষককে দুইবার যুদ্ধ করতে হয়। কয়বার? একবার ফসলের জমি আগাছা মুক্ত করার জন্য, আর একবার ওখানে ফসল ফলিয়ে ওখানকার ফসল পোকামাকড় থেকে রক্ষা করে মালিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কয়বার লড়াই? একবার আগাছা থেকে মুক্ত করা, আর একবার হলো পোকামাকড় থেকে ফসলটাকে কি রাখা, মুক্ত রাখা। দুইবার যুদ্ধ। তা আমাদের যুদ্ধ এর মধ্যে কয়বার হয়েছে? আল্লাহ চাইলে আর একবার যুদ্ধ ছাড়াই বিজয় দিতে পারেন। তবে আমাদের প্রস্তুত থাকতে হবে যে এই যুদ্ধ হয়তো চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত চলমান থাকবে। যখন যেখানে যেভাবে আমাদের রক্ত দেওয়া প্রয়োজন, চোখের পানি ফেলা প্রয়োজন, শরীরে ঘাম দেওয়া প্রয়োজন, ত্যাগ কোরবানি নাজরানা পেশ করা প্রয়োজন, আমরা সেটার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই। আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করুন। ভাইয়েরা, তৃতীয় কথা হচ্ছে এই যে পরিবেশ আপনি পেয়েছেন, এটা শুকরিয়া আদায় কি? আমি মুখে আলহামদুলিল্লাহ বললাম, মুখে আলহামদুলিল্লাহ বললে একটা কাজ, এটা একটা শুকরিয়ার পদ্ধতি। এটা তিনটা পদ্ধতি আছে। একটা হচ্ছে মুখে আলহামদুলিল্লাহ বললেন, দ্বিতীয় হচ্ছে ব্যক্তিগতভাবে আপনি এটা কার্যকর করবেন। যদি করেন তাহলে আল্লাহর ফায়সালা হচ্ছে লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আপনি যদি শুকরিয়া আদায় করার পাশাপাশি এটা ব্যক্তিগত জীবনে কার্যকর করেন আল্লাহর এই নিয়ামতটাকে, কার্যকর করা মানে কি? কার্যকর করা মানে হচ্ছে আল্লাহর দ্বীনকে চূড়ান্তভাবে বিজয় করার জন্য এটাকে কাজ করলেন। আমরা যদি চাই যে আর কোনো লড়াই ছাড়াই এটা চূড়ান্ত বিজয় যাবে, তাহলে আল্লাহই আপনাকে ফায়সালা দিয়ে রেখেছেন লা আযীদান্নাকুম, তোমাদের এই নিয়ামত আমি কমাই দেবো না বাড়াই দেবো? বাড়াই দেওয়ার অর্থই হলো যে বিজয় দিয়েছেন সে বিজয়কে তিনি কোন জায়গায় নিয়ে যাবেন? চূড়ান্ত বিজয় নিয়ে যাবেন। তাহলে দ্বিতীয় দায়িত্ব হচ্ছে শুকরিয়া আদায় মৌখিক স্বীকৃতির পর ব্যক্তিগত জীবনে তা কি করা, কি করা? স্বাধীনতা অর্জন হয় নাই, লড়াই করতেছেন, এটা একটা জায়গায় লড়াই চলছে, যা হয় হবে। কিন্তু আপনারাই বলেন স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। সুতরাং পরিস্থিতি আগের চেয়ে ভালো, এটা ঠিক, কিন্তু তার সাথে কাঠিন্যতাটাও কমছে না বাড়ছে। আগে শুধু ছিল লড়াই করা, স্বাধীনতা অর্জন করব, হইতেও পারে নাও হইতে পারে। আর এখন আমরা স্বাধীনতা অর্জন করেছি, আল্লাহ আমাদেরকে দিয়েছে, এখন রক্ষা করাটা তার চেয়েও এই যে নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, সেটার জন্য তিন নম্বর হক হচ্ছে আপনি আল্লাহর শুকরিয়া আদায়ের তৃতীয় হক হচ্ছে পরিস্থিতিটাকে আপনাকে চেঞ্জ করে দিতে হবে, পরিবেশটাকে চেঞ্জ করে দিতে হবে, সিচুয়েশনটাকে ইসলামের পক্ষে নিয়ে আসতে হবে। সেটার জন্য এখন দেখেন এই সরকারের পতনের জন্য রাস্তায় যখন ষোলো সতেরো আঠারো জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে, তখন রাস্তায় লাল কালি দিয়ে একটা লেখা কমন রাস্তা আটকাইছে যারা, মানে তারা আপনি যাতে কষ্ট না পান আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য ছাত্র জনতা একটা লাল কালি দিয়ে লেখা দিত, রাষ্ট্র মেরামতের কাজ চলছে বা রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। আজকে আপনাদেরকে এটা মাথায় নিতে হবে, আমি যারা রোকন, আমরা যারা রোকন হইনি তাদেরকে এটা মাথায় নিতে হবে। রাষ্ট্র সংস্কার স্লোগান যারা দিয়েছেন, নিঃসন্দেহে এই স্লোগান আমাদেরকে উজ্জীবিত করেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের জন্য আগে চাই নিজের, বলেন রাষ্ট্র সংস্কারে চাই, আবার বলেন রাষ্ট্র সংস্কারে চাই। আপনার সংস্কার না হলে রাষ্ট্রের সংস্কার স্লোগানে হবে না। এটা জামাতের কথা না আমার কথা? জামাতের কথা না আমার কথা? আল্লাহর কথা। মাশাআল্লাহ। সূরা আর রুম পরিষ্কার আপনাদের মুখস্থ থাকার কথা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন। রাষ্ট্র সংস্কার যদি চাও, যদি চাও না, এটা তোমার ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না, এটা করতে হবে নিশ্চয়ই, রাষ্ট্রের সংস্কার করতে হবে। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তোমার সংস্কারের মধ্য দিয়েই রাষ্ট্রের সংস্কার হবে। এখন আপনি আপনার সংস্কার করবেন না, আপনি আপনার পরিবর্তন করবেন না, আপনি আগেও যা ছিলেন এখনো তাই আছেন, আপনি আগেও যা ছিলেন এখনো তাই থাকছেন, আপনার অবস্থার পরিবর্তনে কোনো সিদ্ধান্ত নাই। আপনি নিশ্চিত থাকেন রাষ্ট্র সংস্কারের স্লোগানে তেমন উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না। আমরা কি পারবো রাষ্ট্র সংস্কারের জন্য নিজেদের সংস্কারের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে? ইনশাআল্লাহ। দেখি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলোর মাধ্যমে আমাদেরকে পরিবর্তন করেন, এই রাষ্ট্রটাকে আপনি পরিবর্তনের জন্য কবুল করেন। ভাইয়েরা, এই পরিবর্তনের মধ্য দিয়ে রাষ্ট্র পরিবর্তন হলো, কিন্তু ফাঁকে আমি থেকে গেলাম, আমার পরিবর্তন হলো না। রাষ্ট্র সংস্কার হয়ে গেল, আমার সংস্কার হলো না। আমি আবার স্মরণ করাচ্ছি আপনাদের, বাংলাদেশ রাষ্ট্র, জামাত ইসলামী সংগঠন, দল, প্রতিষ্ঠান, এটা জান্নাত জাহান্নামে যাবে না। জান্নাত জাহান্নামের ফায়সালা তো বাংলাদেশের উপরে হবে না, জান্নাত জাহান্নামের ফায়সালা তো জামাত সংগঠনের উপরে হবে না, জান্নাত জাহান্নামের ফায়সালা তো থানার উপরে হবে না, জান্নাত জাহান্নামের ফায়সালা তো ওয়ার্ড ইউনিটের উপরে হবে না। জান্নাত জাহান্নামের ফায়সালা হবে কার উপরে? ব্যক্তি আপনার উপরে। সুতরাং রাষ্ট্র সংস্কারটা যত জরুরি, এটা যত অনিবার্য, এটা যত আপনার জন্য প্রত্যাশিত, এটা যত গুরুত্বপূর্ণ, তার চেয়ে আপনার পরিবর্তনটা কয়েক শত না হাজার কোটি গুণ বেশি। রাষ্ট্র সংস্কার হলো না, আপনি সংস্কার করতে করতে আল্লাহর কাছে হাজির হয়ে গেলেন, আল্লাহ মাফ করে আপনাকে জান্নাতি দিল, সফল না ব্যর্থ? সফল। রাষ্ট্র সংস্কার হয়ে গেল, আল্লাহ মাফ করুন, আমি সংস্কার হইতে পারলাম না, আমরা পরিবর্তন হলো না, আমার আত্মগঠন মানোন্নয়ন হলো না, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আমাকে জাহান্নামের ফয়সালা দেওয়া হলো, কিন্তু আমি রাষ্ট্র সংস্কারের সমস্ত কিছু দেখে গেলাম, ইসলামী বিপ্লব দেখে গেলাম, ইসলামী আন্দোলনের নেতৃত্বকে সর্বময় মানে সর্বোচ্চ অধীনে ক্ষমতায় দেখে গেলাম, কিন্তু আমার জাহান্নামের ফয়সালা সফল না ব্যর্থ? চূড়ান্তভাবে আমাদের আসলে কি দরকার, সফলতা না ব্যর্থতা? তাহলে সেটা কি রাষ্ট্র সংস্কারের উপর নির্ভর করে না ব্যক্তির উপরে? রাষ্ট্র সংস্কারের নির্ভর করে কি ব্যক্তির উপরে না রাষ্ট্র সংস্কারের উপরে? ব্যক্তির উপর। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র, মক্কা বিজয়, সবকিছুর মূল কেন্দ্রবিন্দু আগে রাষ্ট্র না আগে ব্যক্তি? আগে ব্যক্তি। আগে সোনার মদিনা না আগে আগে সোনার মদিনা, আগে কি? যারা সোনার বাংলা করা ঘোষণা দেন, কত সহজ শত সহজ। ইতিমধ্যে মাঠে কিন্তু একটা কথা শোনা যায়, আমাদের সতর্ক থাকতে হবে, আত্মআহ্লাদিত হওয়ার কিছু নেই। অনেকেই এ কথা বলতে শুরু করেছেন, এ তো মুদ্রার মুদ্রার এপিঠ আর ওপিঠ। যারা এই সমস্ত কার্যক্রম করছেন, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, তারাও বিগত ওই সরকারের দোসর হিসাবে চিহ্নিত হবেন। মানুষকে কষ্ট দিবেন না আল্লাহর রাস্তে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাজার দখল, দোকান দখল, ব্রিজ দখল, টোল প্লাজা দখল, এ সমস্ত কিছু করে সেই আওয়ামী দোসরদের অন্তর্ভুক্ত হয়ে আবার নতুন করে জালিমের খাতায় আমরা যেন কেউ নাম না লেখাই।